গত পরশুদিন ধর্ম মন্ত্রণালয় থেকে আমাকে ফোন দিয়েছে।
দেশের ধর্ম বিষয়ক প্রধান উপদেষ্টা জনাব খালেদ হোসেন।
শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সৈয়দ মালিকুম আব্দুল্লাহ ভাই।
বাংলাদেশের যিনি ধর্মমন্ত্রী হয়েছেন তিনি যে কত বড় মনের অধিকারী, তার মনটা যে কতটা প্রশস্ত, সেটা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আমরা শুনবো যে তার সম্পর্কে জামাত ইসলামের যে সমস্ত আলেম ওলামা রয়েছে তারা কি বলেছে এবং যারা আহলে হাদিস আছে তারা তার সম্পর্কে কি বলেছে। প্রথমে আমরা তার সম্পর্কে শুনব জামাত ইসলামের বক্তা আব্দুল্লাহ আল আমিনের বক্তব্য।
গত পরশুদিন ধর্ম মন্ত্রণালয় থেকে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলা হলো, আপনাকে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে রবিউল আউয়াল মাসে বাইতুল মোকাররমে পনেরো দিন বিশ দিন ব্যাপী তাফসীর কি সিরাতুন নবীর মাহফিল হয়। তো বলা হচ্ছে, হুজুর আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনি যে কোনো দিন একটা দিন আপনি বাইতুল মোকাররম মসজিদে সিরাত মাহফিলের প্রধান মেহমান। তো বাইতুল মোকাররমে আমি দাওয়াত পাবো, এটা তো কল্পনাতীত, কল্পনাই করা যায় না। বহু কামিল মাদ্রাসার প্রিন্সিপালরা মাহফিল করতে আমাদেরকে নেওয়ার সাহস পেত না। কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, ওরে বাপরে বাবা, আব্দুল্লাহ আলামিনকে এই মাহফিল দাওয়াত দিলে আমার চাকরি শেষ।
আব্দুল্লাহ আল আমিন তিনি সুন্দরভাবে সেখানে উপস্থাপন করেছে যে বাইতুল মোকাররমে কখনো এরকম সঠিক যারা সিরাত সম্পর্কে আলোচনা করত তাদেরকে কোনো সময় ইনভাইট করা হতো না, কিন্তু তাকে এই ধর্ম মন্ত্রণালয় থেকে এই ধর্মমন্ত্রী তাকে সিরাত আলোচনা করার জন্য তাকে ইনভাইট করেছে। এটা আসলে আমাদের জন্য অনেক গর্বের বিষয়। দ্বিতীয়ত আমরা ধর্মমন্ত্রী সম্পর্কে যার বক্তব্য শুনব তিনি হচ্ছেন জামাত ইসলামের অন্যতম জনপ্রিয় বক্তা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের।
ডক্টর আ ফ ম খালিদ হোসেন, আপনারা পোস্টারে স্যারের নাম দেখেছেন। আমি নিজেও উনার ওয়াজের ভক্ত, উনার লিখার ভক্ত। বাংলাদেশে ডানপন্থী যে কয়জন বুদ্ধিজীবী আছে তিনি তাদের একজন। অনেক বড় মাপের গবেষক, কলামিস্ট, জাতীয় বিভিন্ন পত্রিকায় উনার বড় বড় কলাম ছাপা হয়। ডক্টর আ ফ ম খালিদ হোসেন, আপনারা যারা কলাম পড়ে অভ্যস্ত তারা হয়তো নামটা মনে করতে পারবেন, না হয় ভবিষ্যতে খেয়াল রাখবেন। দৈনিক নয়া দিগন্তে অ্যাভেলেবেল কলাম লেখে। ইনশাআল্লাহ স্যার আজকে ওয়াজ করবে। সাধারণ বক্তাদের মতো এতটা সুর টুর লাগাইয়া কণ্ঠ এভাবে ইনিয়ে বিনিয়ে কথা তিনি বলেন না, স্ট্রেট কাট ওয়াজ করবে, তবে এক একটা কথা অনেক দামি।
এখানে উনি ওনার যে যোগ্যতা, ওনার যে অ্যাবিলিটি সেটাকে উনি উপস্থাপন করেছেন যে তিনি বিভিন্ন কলাম লিখতেন নয়া দিগন্তে এবং সেটার ফ্যান উনি, এবং তিনি কণ্ঠ দিয়ে কোনো আলোচনা করেন না, বরং যেটা বলেন সেটা স্ট্রেট কাট এবং প্রত্যেকটা কথা অনেক দামি। তৃতীয় নম্বরে আমরা শুনব আহলে হাদিসদের ভিতরে জনপ্রিয় বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি ডক্টর আফম খালিদ সম্পর্কে কি বলেছেন।
দেশের ধর্ম বিষয়ক প্রধান উপদেষ্টা জনাব খালেদ হোসেন তার সঙ্গী সাথীকে নিয়ে জামিয়া সালাফিয়া পরিদর্শনে এসেছেন মর্মে আমরা তারও তাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। জাজাহুমুল্লাহ খায়ের। জনাব খালেদ হোসেন বাংলাদেশের ধর্ম বিষয়ক প্রধান, এ বিষয়ে তাকে জবাবদিহি হতে হবে মর্মে আমরা আন্তরিকভাবে অনুরোধ করতে চাই যে বাংলাদেশের ধর্ম বিষয়ক বিষয়টি বিবেচনা করে সম্ভবপর শক্তি, সামর্থ্য, বিদ্যা বুদ্ধি অনুযায়ী যতটুকু সময় হবে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আশাবাদী। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার সঙ্গী সাথী ছাত্রসহ আমরা আপনার জন্য, আপনার সঙ্গী সাথীর জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ যেন এটা আপনার জন্য সহজ করে দেন।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে আমাদের ডক্টর আফম খালিদ সাহেব উনি ভালোভাবে চিনতেন, তার সাথে বিভিন্ন সময় তার দেখা হতো। সো এই যে তাদের সাথে যে সম্পর্ক, এটা আমাদেরকে নতুন একটা বিষয়ের দিকে ধাবিত করছে। সেটি হচ্ছে আমরা নতুনভাবে মনে করতে পারছি বা বিশ্বাস করতে পারতেছি যে হ্যাঁ, এই মন্ত্রীর মাধ্যমে বাংলাদেশে আলেমদের ভিতরে একটা ঐক্য হওয়া সম্ভব। লাস্টে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো, যেটা দেখলে আপনি অবাক হতে বাধ্য। সেটি হচ্ছে যে ওনার ছোট হচ্ছে আব্দুল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তাকে তিনি ভাই ডেকেছেন।
হিন্দুস্তানের দেওবন্দে ওলামায়ে কেরাম আব্দুল্লাহ ভাই দারুল উলুম দেওবন্দে পড়েছেন।
এখানে উনি ইতিহাস বলতে গিয়ে তিনি বলেছেন যে বিভিন্ন আহলে হাদিসের সম্মেলনে কওমি যেমন আশরাফ মাদানী, তারপর আরও যারা আছেন তাদেরকে ইনভাইট করা হতো, তাদেরকে দাওয়াত দেওয়া হতো। সেখানে রেফারেন্স দিতে গিয়ে তিনি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের কথা বলেছেন যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই, তিনিও তো দারুল উলুম দেওবন্দে পড়েছেন। দেখেন, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি তার ছাত্রের বয়সের থেকেও অনেক অনেক ছোট, তাকে ভাই বলে সম্বোধন করা এই বিষয়টা প্রমাণ করে যে আসলে তিনি কত বড় উদার মনের মানুষ। আমরা সর্বশেষ যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যেন এই ধর্মমন্ত্রীর মাধ্যমে বাংলাদেশের জন্য ধর্মের গুরুত্বপূর্ণ কাজগুলো তাকে দিয়ে যেন করান। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.